বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা Absolute সেল রেফারেন্স বোঝাবো। এক্সেলে Absolute সেল রেফারেন্সের ফলাফলটা কীরকম হয়। Absolute সেল রেফারেন্সে আমরা দেখতে পাচ্ছি যে B2 সেলে সাথে সম্পর্ক হচ্ছে E2 sell, মানে C2 সেলে যে রেজাল্টটা হবে, C2 সেলে যে রেজাল্টটা হবে সেটার রেজাল্ট হবে B2 এবং E2 এর যে সম্পর্ক, যে রেফারেন্স, সেই রেফারেন্সে C2-র ফলাফলটা হবে। এরকম যদি দুটি সেলের সম্পর্ক ভিন্নতা হয়, যেমন হচ্ছে B2 এবং E2-র মাঝে ফলাফল যদি C2-তে হয়, এরকম সম্পর্ককেই Absolute সেল বলে আর কি, Absolute সেল রেফারেন্সের ফলাফল বলে। যেমন C2 সেলে Absolute সেল রেফারেন্স, যেমন C2 সেলে Absolute সেল রেফারেন্সের ফলাফল বলে। তো এখন আমরা হচ্ছে Absolute রেজাল্ট পেতে গেলে আমরা হচ্ছে এই B2 এবং E2 এর ইমপ্লাই করব, এটা ফাংশন দিব, তাইলে হচ্ছে আমরা এটা পেয়ে যাব। এখন একইভাবে যদি এটা C3 সেলে আমরা রেজাল্ট আনতে চাই, C4 এর রেজাল্ট আনতে চাই, C5 এর রেজাল্ট আনতে চাই, আমরা হচ্ছে এই কোনায় ধরে একদম ক্লিক দিয়ে একদম নিচে নিচে নিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন যে এখন যদি আমি ওই সেলে কিছু একটা সংখ্যা লিখি এবং হচ্ছে এন্টার দেওয়ার সাথে সাথে এই যে রেজাল্টটা পরিবর্তন হবে। এটা হচ্ছে, এটা যদি আমি ইয়ে করি, এটা হচ্ছে B3 এবং E3 এর ফলাফল পাওয়া গেছে। ঠিক সেম একইভাবে আমি যদি এখানে 5 ইনপুট করি তাহলে হচ্ছে আমি এখানে রেজাল্টটা পেয়ে যাব। একইভাবে আমরা যদি এখানে 6 ইনপুট করি তাহলে এখানে আমি রেজাল্টটা পেয়ে যাব। তো এটা হচ্ছে Absolute সেল রেফারেন্সের যে ফলাফলটা আমরা ওইখানে পাইলাম C2, C3, C4, C5 সেলে। তো এটি Absolute সেল রেফারেন্স। এটা হচ্ছে আবার আরেকটি ব্যাপার আছে, আমি যদি আরেকটা দেখাই যে এখন আমরা হচ্ছে C3 এর ফলাফল, আমরা হচ্ছে C3 এর ফলাফল, সরি, আমরা হচ্ছে E2 এর যে ইনপুট ডেটাটা, ওই ডেটার ফলাফল C2, C3, C4, C5 এ রাখবো। এটা কিভাবে করব? তো এটা হচ্ছে এখানে হচ্ছে B2, B3, B4, B5, B6 সবগুলাই E2 এর রেফারেন্স নেবে, সবগুলাই E2 এর রেফারেন্স নেবে। তো এটার ফাংশন আমরা কিভাবে করব? এটার ফাংশন হচ্ছে এটা হচ্ছে এইভাবে করায় যে হচ্ছে এই যে B2 imply, তারপর হচ্ছে এখানে হচ্ছে টাকার চিহ্ন দিব, ডলারের চিহ্ন, যেটা একটা প্রতীক দিব আর কি, এই প্রতীকটা, তারপর ই আবার একটা প্রতীক, তারপর হচ্ছে 2। এখন এই ই হচ্ছে কলাম, আর হচ্ছে 2 হচ্ছে র, মানে ই এই সেলের সম্পর্কটা আমরা পরপর পরপর সবগুলো রোতে সবগুলো সেলে আমরা রেজাল্টটা নিয়ে আসবো। 3 ই টু এর সম্পর্কটা সবগুলো সেলের সাথে রাখবো। সেক্ষেত্রে এটাও Absolute সেল রেফারেন্স, এটা আমরা যদি ধরি, আমরা যদি আস্তে আস্তে ওইটা ক্লিক দিয়ে একদম নিচে দিয়ে টান দিই, তাহলে আমরা রেজাল্টটা পেয়ে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন 3-এর সাথে 14, 3-এর সাথে আবার 14, 3-এর সাথে আবার 20, আবার এই 3-এর সাথে 14, আবার এই 3-এর সাথে 14। তাইলে এই যে সম্পর্ক, একটা সেলের সাথে অনেকগুলা সেলের রেফারেন্স নিতে পারি। আবার রেফারেন্স নিলে আমাদেরকে এই যে এইভাবে লিখতে হবে, এইভাবে লিখতে হবে। আর হচ্ছে এই প্রত্যেকটা সেলের সম্পর্ক আলাদাভাবে নিতে গেলে আমাদের হচ্ছে এইভাবে ইনপুট দিতে হবে, এইভাবে ফাংশন দিতে হবে আর কি। তো আশা করি বুঝতে পারছেন। এবং এই যে দুটি সেল ভিন্ন ভিন্ন দুই জায়গায় এবং তার ফলাফল অন্য আরেকটি সেলে আমরা নিতে গেলে ওইটার যে সম্পর্ক, এটাকে Absolute সেল রেফারেন্স বলে আর কি। এই যে রেফারেন্সের মাধ্যমে এই রেজাল্টটা হয়, এটাকে Absolute সেল রেফারেন্স বলে। ওকে, তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।